ভারতীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিন উনি যেভাবে অপারেট করেন ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে ষোলো বছরে বিপুলের মারি করেছেন পুলিশের কাছে যত গুলি আছে এই গুলিগুলো পাঁচ বছর গুলি করলেও গুলি শেষ হবে না তো তারপরে কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনি আসলে পুলিশকে গুলি ছড়তে উৎসাহ দিচ্ছেন তো আসলে এই প্রসঙ্গে কি বলবেন প্রশ্নটা ছিল আমার কাছে সেই সময় যে পুলিশের কাছে রাবার বুলেট শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় তো শেষ কেন হয়ে যাচ্ছে আপনার আপনাদের কাছে রাবার বুলেট নাই এরকম একটি প্রশ্ন ছিল তখন আমি উত্তরে বলেছিলাম যে দেখুন পৃথিবীর সকল দেশেই সকল রাষ্ট্রের কাছে তার সরকারের কাছে ডিফেন্সের জন্য সেলফ ডিফেন্সের জন্য ফ্রান্সের শৃঙ্খলা রক্ষা করার জন্য কিছু নন লেথাল Uh, weapon থাকে যেমন পিয়ার রাবার বুলেট সো বাংলাদেশেও বাংলাদেশে রাষ্ট্রীয় কাছে সরকারের কাছে যথেষ্ট পরিমাণ রাবার বুলেট আছে রাবার বুলেট যে পরিমাণ আছে প্রত্যেক সেকেন্ডে 6-8 বছর লাগবে কিন্তু তার মানে এই না যে আমরা আনলিমিটেড রাবার বুলেট সাপ্লাই দিয়ে দেব পুলিশকে এবং পুলিশ আনলিমিটেড গুলি ছুড়তে থাকবে আমার উত্তরটা ওই সম্মিত কোরের কথা বডিটার বিপরীতছি আমার উত্তর অফেন্সিভ তো হওয়া কথা আক্রমণাত্মক তো কথা বরং ডিফেন্সিভ ছিল আমি বলতে চেয়েছিলাম যে আমাদের সরকারের কাছে থাকলে এটা তো সাপ্লাই করতে হবে এটা নেসেসারি এবং পুলিশের কাছে ইচ্ছে মতন আমরা রাবার বুলেট দিব এবং পুলিশ বারে ইচ্ছে গুলি ছড়বে যে কারণে শেষ হয়ে যাওয়াটা স্বাভাবিক কারণ আমরা তো আনলিমিটেড সাপ্লাই ইনশোর করবো না পৃথিবীর কোনো দেশ করে না তো আমার মূল বক্তব্যটা ছিল যে হ্যাঁ গুলি আছে এটা তো সত্য কিন্তু আছে বলে আমরা দিচ্ছি না আমরা দিতে চাচ্ছি না আমরা দিব না

উপস্থাপন করা হয়েছে খন্ডিত ভাবে উপস্থাপন করে তো আমার কথা হলো কি যে কেউ যদি কোন ভুল বক্তব্য দেয় অন্যায় বক্তব্য দেয় সেগুলো নিয়ে সত্যের মাপকাঠিতে দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ হওয়া উচিত শুধুমাত্র রাজনৈতিক আমি কাউকে বিরোধিতা করি এই জন্য তার বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করে মিথ্যার বেড়াজালে আমরা এক ধরনের ন্যারেটিভ তৈরি করব সমাজে এটা কিন্তু খুব দুঃখজনক এবং এগুলো কার জন্য মঙ্গলজনক কি আছে এই যে 5 আগস্ট আমলিক সরকার পতনের পর বিভিন্ন গণমাধ্যমে এসেছে তারা সংবাদ পরিবেশন করেছে আপনি অনেক বিগত সরকারের 16 বছরে আপনি বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন বর্তমানে ওয়াশিংটনে যিনি প্রেস মিনিস্টার আছেন গোলাম مرتজা তিনি সম্প্রতি একটি ভিডিওতে দাবি করেছেন যে আপনি যে ফাউন্ডেশন সচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান সেই ফাউন্ডেশনের মাধ্যমে চল্লিশ কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন যেটি দৃশ্যমান মানে যেটি দেখা যাচ্ছে মানে গোলাম মর্তুজার বাস অনুযায়ী তিনি সেটা দেখতে পাচ্ছেন এবং অদৃশ্য মানে এই দেখার বাইরেও আরো শত শত কোটি টাকা সরকারের কাছ থেকে নিয়েছেন কি বলবেন এই অভিযোগের বিষয় এগুলো নিয়ে আসলে কিছু বলেন নাই হ্যাঁ কি আর বলবো বলেন কথা হলো মানুষ যেমন এভাবে ডাহা মিথ্যা কথা বলে নির্লজ্জের মতো কিছু থাকে না সুচিন্তা ফাউন্ডেশন কখনোই সরকারের সাথে কোনো কাজ করেনি কাজে যেখানে আমরা কোনো কাজই করিনি সেখানে সরকারের কাছ থেকে কাজের বিনিময়ে বিভিন্ন দায় দেখিয়ে টাকা নেওয়ার কোনো প্রশ্নই আসে না নাম্বার ওয়ান কাজে যারা এগুলো দাবি করছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই তারা এগুলো দেখেছে এবং তাদের কাছে দলিল পত্র দেখা কারণ কখনোই আমরা সরকারের সাথে এক পয়সারও কাজ করিনি সুচিন্দা ফাউন্ডেশন প্রাইভেট সেক্টরে প্রাইভেটলি কাজ করতে হয় আমরা দলের পক্ষে কাজ করেছি বা সরকারের কোনো অর্থনৈতিক কোনো দেনা দেনার সাথে আমাদের কখনো কোনো সংযুক্ত ছিল না আমি চ্যালেঞ্জ করে দিলাম এক পয়সার কোনো সরকারি কোনো কাগজপত্র যদি কেউ দেখাতে পারে আমি রাজনীতি করে ছেড়ে কারণ এই কাজ আমরা করিনি এগুলো আমরা বিশ্বাস করি না আবার অদৃশ্য যেগুলো যারা দাবি করছে তারাও দেখেনি কিন্তু শত শত কোটি টাকা তাহলে তো হাজার কোটি টাকা বললে আরো ভালো আপনি স্বপ্নে যখন খাবেন ডাল ভাত কেন খাবেন আপনি পড়ো কোন খান কারণ আপনার কাছে প্রমাণ নাই কিছু নাই এটা ভিজিবল না অদৃশ্য দৃশ্যমান না অথচ আপনি বলে এইসব প্রভাগান্ড অপপ্রচারকারী আছে এই সমাজে বিভিন্ন সাংবাদিকতার আহ এরা চলে কিন্তু এরা আসলে বিভিন্ন গোষ্ঠীর পক্ষে ব্রোকারি করে এবং রাজনৈতিক ভাবে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য এসব করে বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে সেটি হলো যে বাংলাদেশ যদি সততার সাথে কেউ রাজনীতি করতে হয় তাহলে যারা সততার সাথে রাজনীতি করবে তাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না সঠিক তথ্য প্রমাণের ভিত্তিতে কথা বলবেন এবং সেই সঠিক তথ্যকেই গ্রহণ করবেন আমি দুই সাল পর্যন্ত বাংলাদেশে

তো সরকারি ভাবে আমার যে অবস্থান ধরেন আমি এমপি ছিলাম দুবার মন্ত্রী হয়েছে এই টার্ম এসে তার আগেও তো আমার একটা দলের সাথে উচ্চ আমি কখনো এগুলোকে রাজনৈতিক আদর্শিক ভাবে আমার কাজকর্মের বাইরে অর্থনৈতিক ভাবে লাভবান হওয়ার জন্য কাজ করি তাহলে তো আমার অনেক কিছু থাকতো এটা দেখাতে পারবেন না কারণ কিছু নাই আর যারা এইভাবে গায়বি ভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাচার অপপ্রচার করা খুবই দুঃখজনক প্রভাব ছিল এবং এই যে পাঁচ আগস্ট মানে জুলাই যে আন্দোলন সেই আন্দোলন সামাল দেওয়ার জন্য আপনি সহ আরো দু একজন মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন কিন্তু আপনারা এই আন্দোলনটাকে সামাল দেওয়ার জন্য আসলে সঠিক ভাবে পারেননি এবং ব্যর্থ হয়েছেন তো এই প্রসঙ্গটাই যে আসলে এই আন্দোলন সামাল দেওয়ার ক্ষেত্রে আপনাদের প্রতি আসলে কতটুকু সরকারের উচ্চ পর্যায় থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল আর আপনারা কেন ব্যর্থ হলেন তোরাইখানে এটা তো সত্যি কথা যে আমাদের তো 5 আগস্টে বড় পরিবর্তন করতে সেখানে তো আমাদের কিছু ব্যর্থতা অবশ্যই আছে এটা স্বীকার করতে হবে। এটা কোনো কোনো সমস্যা না এবং আমি আমারও মনে করে ব্যর্থতা আছে। আসলে এই ব্যাপারে আমি অস্বীকার করি না কিন্তু আমাদের নিয়ত কখনো খারাপ ছিল না। আমরা আমাদের পলক ইচ্ছা এবং নিয়তে যেটা ছিল স্বচ্ছ আওয়ামী লীগের সরকার এবং বাংলাদেশের মঙ্গলের পক্ষে আমরা কাজ করেছি। কোন এতে চিহ্ন যে আমি সহ আর আমরা কয়েকজন মাত্র প্রভাব বিস্তার করেছি প্রভাব এটা ঠিক মানে আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি যেভাবে অপারেট করেন ওনাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন এত সহজ না যে উনার মতন একটা নেতৃত্বকে আমি বা আমরা কয়েকজন প্রভাবিত করে ফেললাম ওইভাবে উনি চলছেন ব্যাপারটা এরকম না তবে হ্যাঁ সামগ্রিক ভাবে তো অবশ্যই কোন সন্দেহ নাই ষড়যন্ত্রের ক্ষেত্রে পড়ার জন্য আমাদের কিছু ভুল সিদ্ধান্ত ছিল সেগুলো আমরা করেছি তো বড় আকারে যে ষড়যন্ত্রটা রয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং যেভাবে আমাদের বিরুদ্ধে মানুষের মন বিষিয়ে দেওয়ার জন্য যেভাবে করতে পারেন ঘটনা হয়েছে

একটি বলা থাকে যে যে এই লাস্ট কয়েক কয়েক বছরে বছরে বিগত ধীরে ধীরে সাংগঠনিক অভিজ্ঞতা অনেকে আওয়ামী লীগের নেতৃত্বে চলে এসেছে এবং সরকার পরিচালনা এবং দল পরিচালনা যে দুটা আলাদা দক্ষতা যোগ্যতা বা কৌশলের দরকার পরে এই জিনিসটাও আসলে ততটা খেয়াল করা হয়নি আপনি কি যে আসলে কি সাংগঠনিক অভিজ্ঞতাহীন বা কম তুলনামূলক কম অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব বা নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার কারণে কি দলের আজকের যে বিপর্যয় এরকম একটি বিপর্যয়ের মুখোমুখি হয়েছে আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্য নির্বাহী সংস্থা সেখানে তো সভানেত্রী আছেন সাধারণ সম্পাদক আছেন এবং আপনার প্রেসিডিয়াম আছে তারপর আপনার সম্পাদক মন্ডলী আছে এবং সদস্য আছে তো সেখানে যদি আপনি দেখেন আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন ধরে সাংগঠনিক ভাবে সম্পৃক্ত থাকা এবং অভিজ্ঞতা সম্পন্ন মানুষই তো নব্বই শতাংশ আপনি যে লিস্টটা দেখলেই আপনি নাম ধরে তৈরি হিসেব করলে পাবেন এবং এছাড়াও যেটা হয় একটা রাজনৈতিক আপনার চলার পথে নতুন অনেক হয়তো সুযোগ দেয়া একটা চেষ্টা ছিল মাননীয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী উনি চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন দেখেছেন কেমন করে ভালো করে কিনে এবং অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো ফিউচারের জন্য চেষ্টা করেছেন এবং রাজনৈতিক ভাবে তো সাংগঠনিক দক্ষতা যেমন দরকার আপনার প্রশাসনিক দক্ষতা দরকার গভর্নমেন্ট বোঝার একটা বিষয় থাকে ডিপ্লোম্যাটিক জায়গাগুলোতে কাজ করার অভিজ্ঞতা ক্যাপাসিটির ব্যাপার থাকে এটা অনেক ভ্যারাইটি অফ ক্যাপাসিটির ব্যাপার একজনের মধ্যে সবকিছু থাকে না এই জন্য যাদের মধ্যে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ক্যাপাসিটি হয়তো থাকে সেগুলোকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছেন সুযোগ দিয়েছেন ওভাবেই আমার মনে হয়েছে কিন্তু আমি মনে করি না যে ঢালাও বিষয়টি এরকম ঘটেছে তবে অনেক ক্ষেত্রেই কিছুটা সুযোগ তৈরি করার দরকার হয় আপনার কে ভালো করবে খারাপ করবে দেখার জন্য আপনি বঙ্গবন্ধুর ক্ষেত্রে দেখেন সৈয়দ নজরুল ইসলাম জাতীয় চার নেতার একজন উনি তো একজন শিক্ষক ছিলেন কিন্তু তাকে কিন্তু এবং লোকাল পলিটিক্স এর সাথে ছিলেন তাকে কিন্তু উনি খুঁজে বের করে নিয়ে এসে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত করেছেন এবং উনি কিন্তু তার মতন করে তার অবদান রেখেছেন তো কখনো কখনো আপনার ক্ষেত্র বেশি সেই ধরনের চেষ্টা হয়তো করা হয় এবং নেতৃত্ব সর্বোচ্চ পর্যায়ের নেতৃত্বে তার চিন্তা থেকে তার ক্ষমতা

সবসময় আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের বক্তব্য দেখা এইসব কিছু হয়ে মানে হয়ে আসছে এবং হয় এই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় গার্জেন সংসদের যে গুলি আপনাকে আমি ছোট্ট এক্সাম্পল দেয় এই সর্বশেষ মিটিং এ আপনার মনে আছে